দাগের একেরটা কি আছে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তাহলে 16 a square minus 40 ac plus 25 c square। এটা দেখো এই অঙ্কটি আছে। তাহলে একে আমাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। পূর্ণ বর্গাকারে প্রকাশ মানে তোমাকে a plus b whole square অথবা এ মাইনাস বির হোল স্কোয়ার এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে এখানে 16 আছে, 16 মানে আমরা জানি কি 4, 4a তার হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস রাখলাম, আর এখানে প্লাস আছে প্লাস রাখলাম, মিডিলের ঘরটাকে আমি ফাঁকা রাখছি, 25 5c তার হোল স্কোয়ার। ক্লিয়ার? তাহলে দেখো এটাকে যদি আমি এ কল্পনা করি এ, আর এটাকে যদি আমি বি ধরি, তাহলে a square minus 2ab, 2 into a কত 4a into B কত 5c লিখেছি। এবার দেখো 5 4 20 দুগুণে 40, 40 এসি পড়েছে। তাহলে এখানে আমি এটাকে লিখতে পারি 4a minus 5c তার হোল স্কোয়ার। দেখো a minus b whole square সাথে এটা একটা।